ও চালাও। মসুর গানে তালে তালে
টিপটা ঝাড়ি দাও, টিপটা ঝাড়ি দাও, যে ফারুক করে গুয়ে ফারুক
এ বক্স
ফারুক ভাই, ফারুক ভাই এদিকে এসো ফারুক ভাই।
আর খোলা দাও, ভিডিও আছে।
ও চালাও।
ভাই এদিক তাকাও, এদিক তাকাও। ওই নাও।
ওই তো সবাই সবার দিক ঘুরে তাকিয়ে যায়।
অ্যাঙ্গেল দে, একটু অ্যাঙ্গেল দে ফারুক।
ওই মসুর ভিডিও করো, মসুর গানে তালে তালে টিপটা হবে তো, মসুর নিও।
হ্যাঁ, যে ফারুক মানে টিপটা ফারুক গুলিপের ফারুক কনে তারা চলো।
তাকাও। ওই মসুর গা দিকটাও একটু মাঝে মাঝে। ওরে মধু আইছে, মধুরে লাগিয়ে দাও, মধুরে লাগিয়ে দাও। এই মধুর একটু ক্যামেরা বন্দি কর। এই ভাই মধুর, এই মধুর একটু ক্যামেরা নে। ওই তো বিশিষ্ট ব্যবসায়ী অরিজিনাল ডলের মধু, তাই দিয়ে আসিও। তোর বক্সে কি জোর নেই?
ভাই ভাই শাহিন ভাই, জোরদার শাহিন ভাই।
উঠিনি গা। এই একটু হাত তালি দাও, একটু হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও। ওই মসুর ভিডিও করো, মসুর গানে তালে তালে টিপটা হবে তো, মসুর নিও।
হ্যাঁ, যে ফারুক মানে টিপটা ফারুক গুলিপের ফারুক কনে তারা চলো।
তাকাও। এখানে আমাদের দর্শক বৃন্দ আছে, বহু দর্শক বৃন্দ। আরে মেরি হাতে ঘুরে তুই দর্শক তুলছিস, তুই হাতে ঘুরে।
হ্যাঁ, আরেকটা হবে ম্যাডাম আছে।
বাহ, সুন্দর হয়েছে মানুষ।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এত সুন্দর ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর আমার চ্যানেলের নাম এমডি আলামিন হাসান। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সবাই ফলো করবেন এত সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আরও funny funny video, music video আর বহুত রকম ভিডিও ছাড়ি, আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন পরবর্তীতে ভিডিও দেবো। আর আমার চ্যানেলের নাম ওপরে লোগো দেওয়া আছে, আপনারা সবাই ওই নাম সার্চ করে সবাই আমার আইডিটাকে ফলো করবেন। আর আপনারা সবাই এই চ্যানেলটিকে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। আরও পরবর্তীতে একটা ভিডিও আপলোড দেবো, আপনারা সবাই অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।